দাঁড়িয়ে লড়লো হবে এই বিলের বাতিল লড়লো হবে আমারও মত লড়তে হবে আপনারও মত লড়তে হবে ঠিকই বলেছেন লড়তে হবে কিন্তু আমি জানতে চাইছি তাদের ঘরে বিগত সাতাত্তর বছর ধরে

আবুল থেকে যেটা হক পে লিল্লা ধনী লোকেরা আল্লাহর রাহে দান করেছে মসজিদে দিয়েছে মাদ্রাসায় দিয়েছে কবরস্থানে দিয়েছে অর্থাৎ এগুলো আল্লাহর রাহে দিলাম মুসলমানদের ব্যক্তিগত সম্পদ মুসলিম ধনীরা মুসলমানদের ঘরে দান করেছে মুসলমানদের জন্য আল্লাহর রাহে দান করেছে এই টাকা থেকে কি করা হবে মসজিদ নির্মাণ মাদ্রাসার উন্নতি কবরস্থান উন্নতি এবং মুসলিম গরিব ছেলেদের পড়াশোনার বিকাশের জন্য খরচ করা হবে যাতে করে আমাদের ছেলেরা পরে ডাক্তার হয় উকিল হয় জজ হয় আইপিএস অফিসার হয় ডব্লিউবিসি অফিসার হয় বড় বড় শিক্ষিত ছেলেরা গড়ে ওঠে এর জন্য কিন্তু পূর্ব পুলিশরা ধনী লোকেরা মুসলিম ধনীরা এই সম্পদকে আল্লাহর নামে উৎসর্গ করেছিল সেই সম্পদ বাড়তে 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 বিশাল অর্থে একটা টাকা যাই হোক সম্পদ তৈরি হয়েছে কিন্তু এই সম্পদকে দীর্ঘ 77 বছর অন্তরে যে কোনো হুকুম এসেছে সবাই কিন্তু লুটে খেয়েছে সবাই মুসলিম গরিব ছেলেদের পড়ার জন্য দেয়নি তাদের পিছনে খরচ করেনি হাজার হাজার মসজিদ বিরান হয়ে শেষ হয়েছে উন্নতি না করে তার খরচ না করার জন্য ওই টাকা থাকার পরও খরচ করে না আপনারা শুনছেন নামাজের দিকে সময় যাচ্ছে তাই তারা হলো বলছি এই টাকা কিন্তু সবাই লুটে পুটে খেয়েছে সবাই কি করে খেয়েছে লুটে খেয়েছে বলুন সবাই কি করেছে আওয়াজ দিয়ে বলুন সবাই কি করেছে

আমার ঘরের ছেলে না উঠে পড়ে কথা বুঝে আসছে এই খসলতের জন্য আমরাই সব থেকে বড় দোষী আজকে কেন বিল করতে চাইছে সেটা প্রশ্ন তো বিল কেন করতে চাইছে শোনো গুজরাটে একটা মসজিদ আছে বয়স হচ্ছে তেরোশো বছর কত বছর তার মানে তেরোশো বছর ধরে আজান হচ্ছে না হয়নি আজান যে মসজিদ যখন আছে তেরোশো বছর ভারতে মুসলমান জোরে বলে ততদিন মুসলমান আছে কারণ কেরলে একটা মসজিদ আছে জানেন তো নাকি চিরামান বাস্তা চিরামান আমার নবী চাঁদ দুটুকরো দেখার পরে সময় নেই তো চাঁদ দুটুকরো দেখার পরে ওখানে গিয়ে কলেমা পড়েছিল সেই বাস্তই ওই মসজিদ তৈরি করেছে কথা বুঝে আসছে সেই মসজিদ তাহলে চোদ্দশো বছর আজকে হয়ে আসছে এভাবে ভারতবর্ষে হাজার হাজার বছর ধরে হাজার বারোশো তেরোশো বছরের মসজিদ তার মানে হাজার বারোশো তেরোশো বছর ধরে আজান হচ্ছে বারোশো তেরোশো বছর মুসলমান আছে 4 হাজার বছরের ধরে মাদ্রাসা আছে তার মানে হাজার বছর ধরে মুসলমান পড়াশোনা করছে ভারত বর্ষে হাজার বছরের কবরস্থান আছে তার মানে হাজার বছর ধরে মুসলমান মরছে কবরে দাপন হচ্ছে এখনো যদি থাকে তাহলে মুসলমান কে যে মেরেছে সরিয়ে দেয়া হবে এটা কখনো করা সম্ভব জোরে বলেন কেন হতে গেলেই বলবে হাজার হাজার বছর ধরে আমরা আছি ব্রিটিশের যখন আসলে তার আগে আমাদের বাপেরা ছিল

দের হাতে তুলে দিয়ে ওখানে বড় বড় ট্যালিং করে ফেলবে তারপরে যখন তোমাকে আমাকে ধরবে যে দেশ থেকে চলে যাও তখন তুমি বলবে যে আমি যাব না এই দেশ আমার বাপের ছিল তখন বলবে স্বাধীনতার আগে তো কিছুর কিছুই নেই কত মাঠে লুকছিনা ঢোকেনে লুকছিনা যদি বিল কে সংশোধনের নামে दखल করতে পারে

এই বিলের বাদে লড়তে হবে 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 কিন্তু আমি জানতে চাইছি তাদের ঘরে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন করেছিলেন তারাও তন্ত ছিল তখন চুপ ছিলেন কেন কেন জবাব এই জবাবের দিতে হবে না হবে না আমি তাদের ভুল বুঝাচ্ছি নাহাই মনে করবেন আবার নতুন করে ঠকতে হবে নতুন করে ঠকতে হবে কি ঠকতে হবে বিলটা যদিও বা আপনাদের চাপে পড়ে বাতিল হয়ে যায় কিন্তু সেই সাতাত্তর বছরে যে কথা শুনে আসছে কি পুকুরে আছে ভাগ আটা না জীবনে মাছের মাথা দেখতে পায় নাই এরকম ঘটনা ঘটনা ওই পুকুরে আমার চারানা আছে মাছ ফাঁস ধর মাছ মাথাই জীবনে দেখিনি তার মানে কি ঝেড়ে খাচ্ছে না খাইনি ঠিক এই জিনিসটাই হবে অত সুযোগ যখন আল্লাহ দিয়েছে সংগঠিত হয়ে লড়াই করতে হবে তাদের পেছনে লড়াই করব যাদের দিলে রাসূলুল্লাহর প্রেম আছে জোরে বলুন সুবহানাল্লাহ কেন সবাই গদ্দার হতে পারে নবীর প্রেমিক কখনো গদ্দার হতে পারে না কেন মুস্তাফার গোলাম মানে কখনো গদ্দার নয় জোরে বলুন সুবহানাল্লাহ তাহলে আগামী দিন লড়াইয়ের দরকার আছে না না জোরে বলুন লড়াইয়ের দরকার আছে না না কিন্তু লড়াই করতে তো হাজারো জন তোমায় ডাকবে কিন্তু সবার থেকে সারা দিওয়াটা কথা বলো চলবে একটু আওয়াজ দিয়ে বলবে আওয়াজ দিয়ে বলবে না চলবে না তাদের থেকে সারা দেব যারা বিগত দিন কোনদিন দালালিও করেন কারো আর নবীর প্রেমিক যারা তাদের পিছনে লড়বো জোরে বলুন সুবহানাল্লাহ